চাঁদপুরে দলীয় নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, সুধীজন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোস্তফা খান সফরী। তিনি ঈদ পরবর্তী সময় থেকে চাঁদপুর সদর উপজেলার বাবুরহাট, কল্যাণপুর, বিষ্ণুপুর, সফরমালী সহ নিজ এলাকার দলীয় নেতাকর্মী এবং বিভিন্ন শ্রেণী পেশার এবং বিভিন্ন ধর্মের মানুষের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এছাড়াও সাবেক জনপ্রিয় এই ছাত্রনেতার আগমনকে কেন্দ্র করে জেলার বিভিন্ন উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে থেকে বিএনপি যুবদল, ছাত্রদলের সাবেক এবং বর্তমান নেতাকর্মীরা তার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে ছুটে আসেন। এ সময় মোস্তফা খান সফরী তাদের সাথে কুশল বিনিময় করে ঈদের শুভেচ্ছা জানান। পাশাপাশি তিনি নিজ এলাকার প্রয়াত গণ্যমান্য ব্যক্তিদের কবর জিয়ারত করেন।
প্রিয় নেতৃবৃন্দ, ভাই বন্ধুরা, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। বাংলাদেশে দীর্ঘদিন শ্বাস নিয়ে আমরা এই প্রথম ঈদুল আজহার মতো একটা ধর্মীয় উৎসব উদযাপন করেছি। প্রচণ্ড প্রাকৃতিক বৈপরীত্যের কারণে প্রচণ্ড গরম, তারপরও মানুষ স্বস্তি এবং শান্তির সাথে অত্যন্ত আড়ম্বরপূর্ণভাবে এই ধর্মীয় উৎসবটি পালন করেছেন। আজকে দেখেন গ্রামে গঞ্জে সকল জায়গায় সব মানুষের বিচরণ আছে, সবাই তার আত্মীয়ের বাসায় যাচ্ছে অথবা আত্মীয়কে দাওয়াত দিচ্ছে। আজকে আমরা মনে করলাম যে আমাদের নেতাকর্মীরা সহ সবাই মিলে আমরা একসাথে একটু ঈদ উপলক্ষে একটু এক জায়গায় হয়ে একটু ডাল ভাত খাই। তো সবাই আসছেন, এজন্য আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। কর্মীদের অনেক চাওয়া পাওয়ার হিসাব থাকে, অনেক ক্ষোভ থাকে, অনেক কিছু থাকে, সেটা তারা তাদের নেতা নেতৃবৃন্দ আছে তাদেরকে তারা বলতে পারে না, যার জন্য ক্ষোভটা থেকেই যায়। তো আমরা একটু পরিবর্তিত রাজনীতি করতে চাই যে প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ের কর্মীও যাতে তার কথাটা আমাকে বলতে পারে। আমাকে যদি তারা নেতা মনে করে, তার কষ্টের কথা, দুঃখের কথা অথবা তার সমস্যার কথা যাতে সে আমাকে বলতে পারে, তাইলে হবে কি, তৃণমূলের সাথে কেন্দ্রের একটা সংযোগ স্থাপিত হবে, যেটা জিয়া রহমান চেয়েছিলেন। এই জন্য উনি গ্রাম মার্চ করতেন, মাইলের পর মাইল জনগণের সাথে হেঁটে কুশল বিনিময় করতেন, তাদের সমস্যা শুনতেন। তো ওই কর্মসূচি বিএনপি নেবে ভবিষ্যতে। জিয়া রহমান বলছে আমি কাজ, কাজ এবং কাজ করতে চাই, আরো কাজ, কাজ, কাজ করবেন, নিজে স্বয়ংসম্পূর্ণ হবে। আমি আমার যোগ্যতা অনুসারে আমি কৃষক কি খেতে কাজ করব, তা দিয়ে যা আনবো এটা দিয়ে আমি সৎভাবে আমার পরিবার, আমার জীবনযাপন চলবে। আরেকজন বড় অফিসার, সে সৎভাবে সেখানে জীবনযাপন করবে। কিন্তু আমরা সবাই সৎ থাকবো, আর সৎ থাকলেই দেশ কিন্তু স্বল্প সময় একটা জায়গায় চলে যাবে। আপনি দেখেন বাজেট হয়েছে 5 লাখ কোটি টাকা, পাচার হয়েছে 28 বিলিয়ন টাকা 15 বছর। এই টাকাটা যদি পাচার নয় দেশে থাকতো তাহলে রাষ্ট্র কোথায় থাকতো?
বাংলাদেশের ভবিষ্যতে একজন দেশপ্রেমিক, সৎ এবং জাতীয়তাবাদী নেতার দরকার। তো বাংলাদেশের মানুষ ইতিমধ্যে স্বপ্ন দেখছে যে জিয়া রহমানকে তো পাবে না, তো আরেক জিয়া, যার মধ্যে জিয়া রহমানের প্রতিশ্রুতি হবে, তিনি হলেন তারেক রহমান। ওনার নেতৃত্বে এরকম একটা বাংলাদেশ হবে, এটা মানুষ বিশ্বাস করে। আমাদের চাঁদপুরে একসময় 6টা সিট ছিল, এখন 5টা বিদ্যমান, বর্তমানে 5টা আছে, 6টা হতে পারে, সীমানা নতুন করে হলে 6টা হতে পারে। যদি হয় তাইলে আমরা আগের জায়গায় ফিরে যাবো। 2008 সালে সম্পূর্ণ রাজনৈতিক কারণে আসনগুলোকে করে ভেঙে চুরে ইয়ে করা হয়েছে। যদি সেটা হয়, 42 বছর এই দলের সাথে আছি, স্কুল জীবন থেকে আমি রাজনীতির সাথে সম্পৃক্ত, দলের ক্ষতি হয়েছে এমন কোনো কাজ করি নাই, দল বিপদে পড়ছে রাস্তায় ফালায় লুকিয়ে যায়নি, বিদেশে বলা যায় নাই, খাতার নিচেও ছিলাম না, যতটুকু পারছি সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। এখন দলের কাছে আমার আবেদন যে আমি দলের জন্য কাজ করছি আমার সামর্থ্য, মেধা, যোগ্যতা দিয়ে, তো আমি আমার এলাকার জনগণের জন্য কাজ করতে চাই। আর জনগণের জন্য কাজ করতে হলে নির্বাচিত জনগণের ভোট দ্বারা নির্বাচিত প্রতিনিধি হতে হবে। তো সেই প্রত্যাশাটাই আমি করি। দলের কাছে আমার আবেদন, দল যদি এই নতুন আসন হয় আমাকে মনোনয়ন দিবে, আমি নির্বাচিত হয়ে, মনোনয়ন দিলে নির্বাচিত হয়ে তাদের এই কষ্টের কথাগুলা, এখানে আমাদের যে সমস্যাটা, আমাদের বড় সমস্যা হইলো যে আমরা এই অঞ্চলের মানুষ নদী ভাঙ্গনের কবলে পড়েছি সব সময়। এই নদী ভাঙ্গনটা কিন্তু আমাদের একটা মেজর সমস্যা। আমরা এটাকে সুযোগ হলে আল্লাহ দিলে আমরা এটাকে স্থায়ী একটা সমাধান করবো, শাসন করবো। সেজন্য দরকার জনগণের নির্বাচিত প্রতিনিধি হওয়া। তো আপনারা আমার সাথে আছেন অনেকেই, ভবিষ্যতেও আমাকে সমর্থন দিবেন। এটা একটা লড়াই, এই লড়াইয়ে সমর্থন দিবেন এটা আমি আশা করি। আমি এই জনগণের একজন, জনগণের সাথে থাকতে চাই, জনগণের একজন হতে চাই। জনগণ, আমি যে অনেকগুলো প্রোগ্রাম করেছি সেখানে তারা প্রমাণ দিয়েছেন যে তারা আমার প্রতি তাদের একটা আবেগ, অনুভূতি, ভালোবাসা আছে।